প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত এগারোটার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। পাথর লুটের ঘটনায় পনেরোশো জনকে আসামি করে মামলা, উদ্ধার এক লাখ ঘনফুট পাথর, গ্রেপ্তার পাঁচ। বাংলাদেশের মাধ্যমে যুক্তরাষ্ট্রে পোশাক রপ্তানিতে আগ্রহী ভারত, আনন্দবাজারের প্রতিবেদন। ডাক্তাররা কি ওষুধ কোম্পানির দালাল? প্রশ্ন আইন উপদেষ্টার। পুতিনের সঙ্গে দশে দশ বৈঠক শেষ, বাকিটা জেলেনস্কির ব্যাপার, মন্তব্য ট্রাম্পের। রাশিয়ার গোলাবারুদ তৈরির কারখানায় বিস্ফোরণ, নিহত এগারো। অন্যদিকে পাকিস্তানে ভয়ঙ্কর বন্যা বিপর্যয়ে মোট তিনশো জনের মৃত্যু। ফেব্রুয়ারিতে নির্বাচন, কেউ ঠেকাতে পারবে না, হুঁশিয়ারি স্বরাষ্ট্র উপদেষ্টার। অন্যদিকে বর্তমান সংবিধানের ভিত্তিতে নির্বাচন হলে এনসিপি অংশ নেবে না, মন্তব্য হান্নান মাসুদের। মালয়েশিয়ার বিমানবন্দরে আটানব্বই বাংলাদেশি আটক। ব্যাকটেরিয়া মিশ্রিত ওষুধের চিকিৎসা, আর্জেন্টিনায় ছিয়ানব্বই রোগীর মৃত্যু। নেতানিয়াহুর গ্রেটার ইসরায়েল ভিশন, বাংলাদেশ সহ একত্রিশ দেশের নিন্দা। অন্যদিকে নেতানিয়াহু নিজেই আস্ত এক সমস্যা, বললেন ডেনিশ প্রধানমন্ত্রী। চট্টগ্রাম ঢাকা পাইপলাইনে জ্বালানি সরবরাহ শুরু, বছর সাশ্রয় দুশো সাতষট্টি কোটি টাকা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
সিলেটের কোম্পানীগঞ্জের ভোলাগঞ্জ সাদা পাথর পর্যটন কেন্দ্র থেকে পাথর লুটপাটের ঘটনায় অজ্ঞাত দেড় হাজার জনকে আসামি করে মামলা দায়ের করেছেন খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরোর মহাপরিচালক মোহাম্মদ আনোয়ারুল হাবিব। শুক্রবার বিকেলে কোম্পানীগঞ্জ থানায় মামলাটি হয় বলে জানান ওসি উজায়ের আল মাহমুদ আদনান। একই ঘটনায় শুক্রবার রাতেই পুলিশ অভিযান চালিয়ে পাঁচজনকে গ্রেফতার করেছে, তবে তাদের নাম পরিচয় প্রকাশ করা হয়নি। গত তিন দিনে প্রশাসনের অভিযানে প্রায় এক লাখ ঘনফুট লুট হওয়া পাথর জব্দ হয়েছে। এর মধ্যে জৈন্তাপুরের আসামপাড়া থেকে উদ্ধার করা হয় সাত হাজার ঘনফুট। ভারতীয় পণ্যে যুক্তরাষ্ট্র ইতোমধ্যে পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছে এবং বাণিজ্য সমঝোতা না হলে সাতাশে আগস্ট থেকে আরও পঁচিশ শতাংশ শুল্ক কার্যকর হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এতে ভারতীয় রপ্তানিকারকরা বিপাকে পড়লেও লাভবান হচ্ছে বাংলাদেশ। চড়া শুল্কের কারণে ভারত থেকে মার্কিন ক্রয়াদেশ স্থগিত বা বাতিল হচ্ছে, আর তুলনামূলক কম শুল্ক থাকায় বাংলাদেশে ক্রেতাদের আগ্রহ বাড়ছে। ভারতের অনেক ব্যবসায়ীও বাংলাদেশের রপ্তানিকারকদের সঙ্গে অংশীদারিত্বে আগ্রহী। ইতিমধ্যে ভারতের বাতিল হওয়া বহু পোশাক অর্ডার বাংলাদেশে এসেছে বলে জানিয়েছে শীর্ষ পোশাক প্রস্তুতকারক প্রতিষ্ঠানগুলো। আনন্দবাজারের প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। রোগীদের নির্দিষ্ট কোম্পানির ওষুধ কিনতে বলা হয় কেন, এ প্রশ্ন তুলে চিকিৎসকদের উদ্দেশ্যে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, হাসপাতাল বা ক্লিনিকে সবসময় কি ওষুধ কোম্পানির প্রতিনিধিদের জন্য সময় থাকে? আপনারা কি ওষুধ কোম্পানির দালাল বা মধ্যস্বত্বভোগী? কোথায় নামান আপনারা নিজেদের? শনিবার সকালে রাজধানীর শহীদ আবু সাইদ আন্তর্জাতিক কনভেনশন সেন্টারে বাংলাদেশ প্রাইভেট হাসপাতাল, ক্লিনিক ও ডায়াগনস্টিক ওনার্স অ্যাসোসিয়েশনের নবনির্বাচিত কার্যনির্বাহী কমিটির অভিষেক ও বার্ষিক সাধারণ সভায় তিনি এসব কথা বলেন। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে খুবই ফলপ্রসূ বৈঠক হয়েছে উল্লেখ করে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, সাড়ে তিন বছর ধরে চলা যুদ্ধের অবসানে চুক্তি সম্পন্নের দায় এখন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির হাতে। ফক্স নিউজকে তিনি জানান, ইউরোপীয় দেশগুলোর কিছু ভূমিকা থাকলেও সিদ্ধান্ত পুরোপুরি জেলেনস্কির উপর নির্ভর করছে। আলাস্কায় তিন ঘন্টার বৈঠককে ট্রাম্প দশের মধ্যে দশ বলে অভিহিত করলেও কোনো ব্রেক থ্রু হয়নি, শুধু কিছু বিষয়ে সমঝোতা ও বন্ধুত্বের পরিবেশ তৈরি হয়েছে। যুদ্ধবিরতি নিয়ে কোনো ঘোষণা আসেনি। ট্রাম্প বলেন, চুক্তি এখনো হয়নি, তবে অগ্রগতি হয়েছে। চুক্তি না হওয়া পর্যন্ত তো হয়নি, এটাই শেষ কথা। শনিবার রাশিয়ার রিয়াজান অঞ্চলে একটি বারুদ কারখানায় বিস্ফোরণে অন্তত এগারো জন নিহত ও বহু আহত হয়েছে বলে জানিয়েছে দেশটির কর্তৃপক্ষ। এদিকে পাকিস্তানে ভারী বৃষ্টিপাত, আকস্মিক বন্যা ও ভূমিধসে মৃতের সংখ্যা বেড়ে তিনশো সাত জনে পৌঁছেছে এবং আহত হয়েছে আরও কয়েক ডজন। প্রাদেশিক দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানিয়েছে, নিহতদের মধ্যে দুশো উনাশি জন পুরুষ, পনেরো জন নারী ও তেরো শিশু। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, কেউ ঠেকাতে পারবে না। নির্বাচন ঠেকাতে এলে জনগণকে সঙ্গে নিয়ে প্রতিরোধ করা হবে এবং দেশে কোনো চাঁদাবাজ থাকতে দেওয়া হবে না। শনিবার মোহাম্মদপুর কৃষি মার্কেটে নিষিদ্ধ পলিথিন বিরোধী সচেতনতামূলক কার্যক্রমে অংশ নিয়ে সাংবাদিকদের তিনি জানান, প্রধান উপদেষ্টা দেওয়া সময়ে নির্বাচন হবে, কে কি বলল তাতে কিছু যায় আসে না। অন্যদিকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সমন্বয়ক হান্নান মাসুদ জানিয়েছে, বর্তমান সংবিধানের ভিত্তিতে অনুষ্ঠেয় নির্বাচনে দলটি অংশ নেবে না। শুক্রবার নোয়াখালীর শিল্পকলা একাডেমিতে এক অনুষ্ঠানে তিনি অভিযোগ করেন, ডক্টর মোহাম্মদ ইউনূস গোপন চুক্তির মাধ্যমে একটি দলের সঙ্গে বৈঠক করে সকল দলকে পাশ কাটিয়ে নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন।
কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে ফের আটানব্বই বাংলাদেশিকে আটকে দিয়ে দেশে ফিরিয়ে পাঠানো হয়েছে। শুক্রবার মালয়েশিয়ার সবকটি সংবাদ মাধ্যম জানিয়েছে, সীমান্ত নিয়ন্ত্রণ ও সুরক্ষা সংস্থা রাত একটা থেকে সকাল সাড়ে সাতটা পর্যন্ত কেএলআইএ টার্মিনাল একে অভিযান চালায়। এ সময় একশো একাশি জনের কাগজপত্র পরীক্ষা করে দেখা যায় আটানব্বই বাংলাদেশির মালয়েশিয়ায় প্রবেশের প্রয়োজনীয় ডকুমেন্টস নেই। পরে তাদের নো টু ল্যান্ড নোটিশ দেওয়া হয়। আর্জেন্টিনায় ব্যাকটেরিয়া মিশ্রিত ফেন্টানাইল দিয়ে চিকিৎসার কারণে অন্তত ছিয়ানব্বই জনের মৃত্যু হয়েছে বলে অভিযোগ উঠেছে। সরকারি হিসেবে মৃতের সংখ্যা সাতাশি জন, তবে আরও নয় জনের মৃত্যু খতিয়ে দেখা হচ্ছে। বিষয়টি দেশটিতে চাঞ্চল্য সৃষ্টি করেছে এবং তদন্ত শুরু হয়েছে। ভুক্তভোগী পরিবাররা দায়ীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের দাবি জানিয়েছেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর গ্রেটার ইসরায়েল ভিশন সংক্রান্ত বক্তব্যের তীব্র নিন্দা জানিয়েছে বাংলাদেশ সহ একত্রিশটি দেশ। আরব ও ইসলামী দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রী এবং আরব লীগ, ওআইসি ও জিসিসি মহাসচিব এক যৌথ বিবৃতিতে মন্তব্যটিকে আন্তর্জাতিক আইন লঙ্ঘন ও আঞ্চলিক ও আন্তর্জাতিক শান্তির জন্য হুমকি হিসেবে আখ্যায়িত করেছেন। এদিকে ডেনিশ প্রধানমন্ত্রী মেটে ফ্রেডেরিকসেন নেতানিয়াহুকে সমস্যা হিসেবে উল্লেখ করে বলেন, গাজার মানবিক পরিস্থিতি ও পশ্চিম তীরের নতুন বসতি স্থাপন প্রকল্পের কারণে ইসরায়েলের উপর চাপ বাড়ানো দরকার, যদিও এখনও ইইউ সদস্যদের সমর্থন পাননি। চট্টগ্রাম থেকে ঢাকায় পাইপলাইনে জ্বালানি তেল আনুষ্ঠানিকভাবে সরবরাহ শুরু হয়েছে, যা দেশের ইতিহাসে সম্পূর্ণ নতুন প্রযুক্তি নির্ভর প্রকল্প। শনিবার পদ্মা ওয়েল কোম্পানির ডেসপাস টার্মিনালে এ কার্যক্রম উদ্বোধন করবেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফাওজুল কবির খান। পাইপলাইনে সরবরাহে বার্ষিক খরচ নব্বই কোটি টাকা, যেখানে সরাসরি পরিবহনে খরচ হতো তিনশো ছাব্বিশ কোটি টাকা। ফলে বছরে অন্তত দুশো ছাব্বিশ কোটি টাকা সাশ্রয় হবে। সিস্টেম লস ও চুরি প্রতিরোধে সাশ্রয় আরও বাড়তে পারে, যা বছরে আড়াই হাজার কোটি টাকা পর্যন্ত পৌঁছাতে পারে। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন W W W dot Saradiner Sangbad dot com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.